আজকে আমি বানাবো ঢ্যাঁড়স বাহার রেসিপি। অনেকে এটাকে ভেন্ডিও বলে থাকেন। আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দু সাইডেই কেটেছি যাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। নুন হলুদ ঢুকে গেলে দেখবেন খেতেও ভালো লাগবে। আমি প্রথমেই ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইতেই তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব ঢ্যাঁড়স। হালকা লবণ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সটা ভাজা হতে হতেই ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। একটা বাটিতে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। আমি জল দিয়ে এই গুঁড়ো মশলাটাকে ফেটিয়ে রেখে দেবো। ততক্ষণ আমার ঢ্যাঁড়সগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। তারপরে আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন। বেশ কালো জিরে লঙ্কাটা ভাজা হয়ে গেলেই এরপরে দেব কুচনো টমেটো আর দেব আদা। আদা আর টমেটোটা হালকা লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বাটিয়ে করা মশলাটা। আবার আমি ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি 4 চামচ পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়স। আর দেবো সামান্য পরিমাণে মিষ্টি।
ঢ্যাঁড়সটা দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে আমি ঢ্যাঁড়সটা ভালো করে কষিয়ে নেব। খুব বেশি জল দেব না, যেহেতু আমার মশলাতেই ঢ্যাঁড়সটা সুন্দরভাবে কষানো গেছে। অল্প একটু জল দিয়ে আমি নাড়াচাড়া করে বেশ বসা বসা হয়ে গেছে, নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঢ্যাঁড়স বাহার। আপনি গরম ভাত কিংবা রুটি দিয়েই খেতে পারেন। এত সুন্দর লাগবে যে যারা ঢ্যাঁড়স খায় না তারাও বলবে এই রেসিপিটা বারবার বানাতে। একবার বানিয়ে দেখতে পারেন ঢ্যাঁড়স বাহার।